আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলায় ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আল্লাহ الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما ওয়া হুয়াল আলিয়ুল আযীম পড়ণ আল্লাহু আকবার আল্লাহু আকবার মুকতাসাস সবার না থাকলে আজকে করে নিব পারবেন তো ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারার 255 নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10টি কথা বলেছেন কয়টি 10টি কথা বলেছেন গুনে গুনে এই 10টা কথা বলে আজকে শেষ করবেন ইনশাআল্লাহ বলেন এক নাম্বার এক নাম্বার কথা হচ্ছে লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানে ওলা আছে তরানে ওলা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ আল্লাহকে বলে বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহ প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তো আল্লাহর মা বাবা আছে লামি আলির আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেইও নাই সুমন আল্লাহ করবেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আমি হলাম আল্লাহ তিনি কে লা ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহা নাই তাই ইফা আমি আল্লাহর এবাদত করো ওয়াকেমি সলা তালি দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তো তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজেরা আল্লাহ দাবি করে নেই আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ আল্লাহাদী আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ অলি উল্লাদিন ইয়ফরিজ হুম মিনাবদুলুমাত ইলান্নুর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লিল্লা হিমা ফিসতামাওয়া তিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন হু অল্লাহ দি লা ইলাহা ইল্লাহু সুবর্ণল্লাহ পড় যেভাবে যাবেন ভাবে আল্লাহ পরিচয় আছে নাই এজন্য আল্লাহ আতুল কুর্শি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক কি না সব নবীরা ও ভাইয়েরা সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ ঘোষ নেই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গোজ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি দুদুল লহ মালা কুম্মিন ইলাহীন রয় র ইয়া কমে গুদুল্লা ও আমার কৌমের লোকেরা আল্লাহর আবাদত করো মা লাকুম্মিন ইলাহিন রই তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো এটাই অননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি শিরক এর আছে কিন্তু শিরকের কোনো आंसर সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনা ইন্নাল্লাহা লা ইগফিরু আই ইউশরাক বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনা ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের গুনাহ ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাহলে শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতুন্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল যদি শির্ক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন আখিরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শির্ক করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শির্ক করেন যদি মাজার যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাইতেছে না নাই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্নাকুম আতাইতানি ইউমাল কিয়া মাতিবি পনবিল অধে হতয়া কেমতেরে দিন জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে। যদি তুমি আমি আল্লাহর তরবারে হাজির হয়ে যাও। আরই গুনার বস্তার মধ্যে যদি শিীর্কেরে গুনা না থাকে। তাহলে পুরাজ জামিন পরিমাণ খমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব। গুনা পুরো জমিন পরিমাণ জামিন পরিমাণ গুনা। কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে বাতুবাহাতের ভাইয়েরা খেল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মার্শাল মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হল আল্লাহ ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্বনয়ী বলেন মান আহসাহা দাফাল জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলামিন তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর সুন্দর নামগুলো ধরে ডাকবে আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জব্বার ইয়াকা হর ইয়া করবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ হুলা ইলাহা ইল্লাহ আল্লাহ বললেন আইতল কুর্সির প্রথম কথা হল আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ